নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি মিতা, মা আছি তো আমি উইথ ভিল ফুড চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ভেজ পনির। সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা কিভাবে আমি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আলু ছোট ছোট ডুমো করে কেটে নেব। চার মগজ নিয়ে নেব আড়াই চামচ, পোস্ত নেব তিন চামচ আর কাজু নেব প্রায় পনেরো থেকে কুড়িটার মতো, কম বেশি তোমরা করতে পারো। আর দুটো টমেটো নেব, ক্যাপসিকাম আর বিনস। এগুলো স্কিপ করলেও কোনো অসুবিধে নেই। বিনসগুলোকে একটু লম্বা করে কেটে নেব আর ক্যাপসিকামগুলোকে আমি চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে আমি পনির নিয়েছি প্রায় আটশো গ্রাম মতো। পনিরগুলোকে আমি ছোট ছোট কিউব আকৃতিতে বা চৌকো করে কেটে নেব, তোমরা যে কোনো শেপে কাটতে পারো। এবার পনিরের টুকরোগুলোতে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব, তাতে এর মধ্যে ভাজার সময় লবণটা ঢুকে যায় এবং ঝোলেও খেতে ভালো লাগে। আলতো হাতে কিন্তু লবণ হলুদটা মাখাতে হবে। এবার এই পনিরের টুকরোগুলোকে আমি কড়াই খুব গরম করে তাতে রিফাইন্ড অয়েলে এই পনিরের টুকরোগুলো ভেজে নেব। খুব বেশি ডিপ করে ভাজার দরকার নেই, হালকা আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। আর খুব বেশি ফ্রাই করলেও পনিরটা একটু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, সেজন্য একটু হালকাই ভাজতে হবে, গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত, বা তোমরা আর একটু কম চাইলেও কম ভাজতে পারো। এবার এই পনিরের টুকরোগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে রেখে এর মধ্যে আমি দিয়ে দেব আলুর টুকরোগুলো। ডুমো করে কেটে রাখা যে আলুগুলো আমি রেখেছিলাম সেগুলোকে ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে আমি এগুলো ভেজে নেব। এবার এই ভাজাটার মধ্যে আমি দিয়ে দেব বিনসের টুকরোগুলো। বিনসগুলো দিয়ে এই আলু আর বিনসগুলোকে একটু ভেজে নেব। বিনস দেবার পরে খুব বেশি ভাজার দরকার নেই। যাই হোক, আমি আলু আর বিনসের টুকরোগুলোকে তুলে রেখে ওই তেলের মধ্যেই দিয়ে দেব দু চামচ আদা বাটা। আদা বাটা দেবার পর একটু ভালো করে ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব আমি চার মগজ যে বেটে রেখেছি সেই চার মগজ বাটাটা দিয়ে দেব। চার মগজ বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে যে পোস্ত আমি বেটে রেখেছি সেই পোস্ত বাটাটা দিয়ে দেব। পোস্ত বাটা দেবার পর আমি বাটিটা ধুয়েও জল দিয়ে দেব। এবার এই পোস্ত বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভাজা ভাজা করার পর এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দেবার পরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। লো ফ্লেমে কিন্তু আমি এই মশলাটা একটু ভাজা করেছি, নয়তো কড়াইতে আবার লেগে যেতে পারে, এজন্য আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভালোবেসে এক চামচ লবণ। এবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আমি কাজু বাটাটা।
কাজু বাটা দেবার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, আর কড়াইয়ের নিচে লেগে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। এবার এক মুঠো শুকনো লঙ্কা আমি এখানে নিয়েছি, শুকনো লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে এবার এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে এটা ভাজা করতে হবে। শুকনো লঙ্কার পেস্টটা দেওয়ার কারণ হচ্ছে রঙটাও ভালো হয় আর ঝালটাও খুব ভালোই হবে। এবার এই নাড়াচাড়া করার পর ভেজে রাখা আলুগুলো আর বিনসগুলো আমি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো গরম জল। এবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ মতো হলুদ। ভালো করে নাড়াচাড়া করে আমি যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো এবারেতে দিয়ে দেব। ক্যাপসিকামের একটা নিজস্ব মিষ্টি সুগন্ধ আছে, সেজন্য আমি এগুলো পরে দিয়েছি, এগুলো ভেজে নিয়ে নিই। আর একটুখানি লবণ আবার ভালোবেসে দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছে একটু কম হতে পারে সেজন্য। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবে। এবার এই নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব এক চামচ গরম মশলা। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর রেডি টু সার্ভ আমার ভেজ পনির পসন্দি। এটা তোমরা ফ্রাইড রাইস বা পরোটা বা রুটির সাথে খেয়ে দেখবে, জাস্ট জমে যাবে।
মা, পনির পসন্দি আর ফ্রাইড রাইসটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, ফাটাফাটি। তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, সবাই ভালো থাকবে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। বন্ধুরা, পাশে থাকার জন্য ধন্যবাদ।